লগা আছি তিন বিঘা মাটির উপরে। লাউয়ের যে বাহান, বাহানের উপরে আমরা যেভাবে জারকিন ঘাড়ে করে উপরে বিষ দিই, বেডের পাঞ্জর দিই, কিন্তু নিচে বিষ আপনারা কিভাবে দিবেন বা কিভাবে দেওয়া যায়, এই ভিডিওটা আপনাদের জন্যে আমি নতুন আবিষ্কার করেছি যে লাউয়ের গাছ যেন ভালো থাকে। বর্তমানে এখন বাজারে লাউ পাইকারি তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস। সাধারণত আপনারা সবসময় লাউয়ের গাছের উপরে বিষ দেন, কিন্তু নিচেও তো সুরক্ষিত রাখতে হবে। নিচে বিষ দেওয়ার সিস্টেম এই যে আপনারা ভালো করে দেখেন যে কিভাবে গাছের গোড়াতে বিষ দিতে হয়। গাছের গোড়াতে যে কিভাবে বিষ দিই, গাছের গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন পোকাক করতে, পোকাক করে আক্রমণ পোকা পোকাক যে না করে, এইভাবে লাউয়ের গাছের গোড়াতে আপনারা বাহানের তলে বিষ দিবেন। কারণ জারকিনের তলে আপনারা ঢুকতে পারবেন না, জারকিনলি বাহানের তলে ঢুকতে পারবেন না। তাই গাছের গোড়াতে বিষ দেওয়া পদ্ধতি এটা নতুন আবিষ্কার করেছি আমরা। আমরা ভালো ইনশাল্লাহ। যে গাছের গোড়া যদি ঠিক না থাকে তে আগা ঠিক করে কি করবেন, আগা তো আপনি সবসময় ঠিক। তাই বিশেষ করে আপনারা যারা লাউ কৃষক ভাই, তাদের জন্য আমার এই ভিডিওটা আপনাদের ইনশাল্লাহ উপকারে আসবে। ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর অবশ্যই কৃষক বিশেষ করে আবাদের পরে বেশি লক্ষ্য দেন, যে কোনো আবাদ হোক, দেশের অর্থনীতি চাঙ্গা করতে পারে একমাত্রই কৃষক এবং দেশের শিক্ষা প্রতিষ্ঠান ইনশা আল্লাহ।